রোদের চিকচিকানি মাছ, দেখা যাক কি অবস্থা। মাশাআল্লাহ। ভাই, এই খেপে কিন্তু আপনার মাছ উঠবো, হ্যাঁ, আপনার চাইেন। প্রচুর মাছ উঠবো কিন্তু এই খেপে। হ্যাঁ, ও আল্লাহ। হ্যাঁ, মাছ, মাছ। ও মাশাআল্লাহ। সবাই কিন্তু দেখার জন্য একদম ফিটিং। হ্যাঁ, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। সব মাছ। ও।
মাছ তো একসাথে দিয়ে খাইতেছি।
মোবাইল দিতে তিন।
চার্জ দিতে।
প্রতি টানে টানে এরকম ভাবে মাছ ওঠে, মাশাআল্লাহ। প্রতি মিনিটে এক টান, আর প্রতি মিনিটেই 8 থেকে 10 কেজি, 15 কেজি মাছ, মাশাআল্লাহ। মামা, কি চলে যাবেন? বন্যায় এই যে একবারে মেইন রোডের মধ্যে, ওই দিক দিয়েও পানি, পুরা অবস্থা। যারা যারা মাছের প্রজেক্ট ছিল সব শেষ। এখন এই যে জালের মধ্যে শুধু মাছ ওঠে। আজকে 3 দিনে, 3 দিনে ভাই কত কিলো মাছ হইব কমসে কম উঠছে? টন, টন, টন হইব?
কি টন হইব?
টন, কয়েক টন, হ্যাঁ, কয়েক টন মাছ উঠছে, মানে কয়েক টন মাছ আজকে।
সকালে ছয় বস্তা নিছে, ক্যারেট নিছে ওরা চারটা।
ছয় বস্তা আর ক্যারেট চার পাঁচটা, মাশাআল্লাহ। কালকে তো পিকআপ দিয়ে মাছ নিছিল ভাই। তো বন্যা পরিস্থিতিতে আপনার মাছ দাম কিন্তু এখনো 150 টাকা কেজি, 200 টাকা কেজি অ্যাভারেজ, 180 টাকা কেজি পর্যন্ত বিক্রি হইতেছে। এত এত পরিমাণে মাছ, যা বলার মতো না। এখন আমরা আরেকটা টান দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এই যে দেখবেন এখন আরেকটা টান, সবাই কিন্তু সারি সারিভাবে মাছ কেনার জন্য আসছে। এই যে আমরা এখন আরেকটা টান দিব, আরেকটা টানের জন্য বসে রয়েছে। মাশাআল্লাহ। এ শয়তানি আরে।
এখন আরেকটা টান দেওয়া হবে। হয়ে গেছে 2 মিনিট, 2 মিনিটের মতো হয়ে যেতেছে। হ্যাঁ,
কাকা তো টানলে এন্দি খাড়াই।
বিসমিল্লাহ, আরেকটা টান হইতেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই যে 2 মিনিট পর আরেকটা টান। প্রথম মিনিটের টানটা আপনারা দেখছেন। মাশাআল্লাহ।
তাই এন্দি গাই এসে। তাই আর একটু দেন না। ওই তো টানা সব দেখছেন? এই এন্দি খাড়ান।
আপনার গাইতে পারবেন না।
এন্দি খাড়ান গাই একটা নাকি এরে কাকা এরে এত বড় বড় এন্দি।
এই আরেকটা টানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো মাছ উঠছে। ও মাশাআল্লাহ, দেখুন আমরা যে এতক্ষণ বলছিলাম প্রতিদিন অন্তত 1 থেকে 2 টন মাছ উঠে জালের মধ্যে, এই যে এখন দেখুন তার প্রমাণ। প্রতি 2 মিনিটে যদি এরকম 5 কেজি, 7 কেজি, 10 কেজি করে উঠে, তাহলে 24 ঘন্টায় কীরকম মাছ হতে পারে সেটা আন্দাজ করেন।
এরে এরে না তো এই আগে সামনে চোখ দেন ইয়ে না ইয়ে।
আবার অনেক সময় দেখা যায় এক খেপে আপনার 20-30 কেজি, 50 কেজি মাছও উঠে। হ্যাঁ, ভোর রাত্রের দিকে অনেক মাছ উঠছিল। এই যে দেখতেছেন, এতক্ষণ পর্যন্ত অনেক গ্রাহক ছিল, এখন একটু কম। তো চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন ইনশাল্লাহ, আপনার ভিডিওগুলো দেখতে পারবেন। আর নোয়াখালীতে লক্ষ্মীপুর জেলা থানা রামগঞ্জে দেখুন বন্যা পরিস্থিতি। আপনারা একবারে এখানে একটু কম পানি, ওদিকে মেন রোডের উপরে উঠে গেছে।
তুই তোমরা।
ভাই ওদিকে হাটের উপরে পানি, মেন রাস্তার উপরে, যে রাস্তাটা আপনার মূল বিলের থেকে অনেক উঁচু, সেখানে আপনার অনেক পানি।